নমস্কার, আবারও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। গল্পের নাম বাড়ি থেকে পালিয়ে, লেখক শিবরাম চক্রবর্তী আর গল্প পাঠে তানিশা সাহা। দেবী গাঙ্গুলির রসগোল্লার কথা মনে হতেই কাঞ্চনের জিভে জল এলো। বাবা কিন্তু দেবীকে বড় ঠাট্টা করেন। সেবার কালী পূজার সময় বলেছিলেন, দেখো দেবী, মাঝে মাঝে একটু রকম ফের করো, তোমার যা গোল্লা গোলা বিশেষ, দুর্ভিক্ষে আর রাষ্ট্র বিপ্লবে কাজে লাগতে পারে, কিন্তু ভদ্রলোকের পাতে। বলে কথাটা শেষ না করেই বাবা যা হেসেছিলেন, এ কথায় হাসবার কি আছে? কাঞ্চন তা খুঁজে পায় না। বাবার যেমন জগদ্ধাত্রী ভোজন আশ্রম। চলতে চলতে আচমকা ওই কথাগুলো দেখে কাঞ্চন থমকে দাঁড়ালো। মন দিয়ে সাইনবোর্ডটা পড়তে লাগলো। এই যে আসুন, এখানে উৎকৃষ্ট ভাত, ডাল, তরকারি, মাছের ঝোল, ঝাল, অম্বল ইত্যাদি দিবরাত্র পাওয়া যায়। বাহ, এই তো সে খুঁজছিল। কাঞ্চন আর ক্ষণ মাত্র ইতস্তত না করে সটান ভেতরে ঢুকে গেল। কত? তোমাদের এখানে খেতে ক পয়সা? 3 আনা। কয় পয়সা দেখি? দেব, আগে খাই, ওসব হবেক নাই বাবু, বলে আশ্রমের মালিক বিড়বিড় করে বকতে শুরু করল। তার মোদ্দা কথাটা এই যে, ছেলে ছোকরাদের এইভাবে খাইয়ে অনেকবার সে ঠকেছে। এখন আগে হাতে পয়সা নিয়ে তবে ধারে সে খাওয়ায় না, তবে ধারে সে খাওয়ায় না। কাঞ্চন তাকে সিকিটা দিয়ে একটা আনি ফেরত নিল। লোকটার বক্তৃতায় সে মনে মনে ভারী বিরক্ত হয়েছিল। আগে তো খেয়ে নিক, তারপরে দেখাবে লোকটাকে। ঘরের মধ্যে পছন্দ মতো ভালো একটা জায়গা বেছে নিয়ে সে বসে পড়ল। বসতে না বসতেই একজন মোটা সোটা ভদ্রলোক হন্তদন্ত হয়ে ছুটে এলেন। ওহে ছোকরা, ওখানে বসলে যে, ওটা যে আমার জায়গা। কাঞ্চন ভদ্রলোকের দিকে একবার তাকালো মাত্র, কোনো বাং নিষ্পত্তি করল না। ও যে নড়েও না, রাও কাড়ে না। ও কৃত্তিবাস, কৃত্তিবাস। আশ্রমের মালিক কৃত্তিবাস উপস্থিত হয়ে সমস্যাটা আগে বুঝে নিল। তারপরে কাঞ্চনকে বললে, তুমি একটু সরে বসো বাপু, ইনি আমাদের বাধা খদ্দের। বাধা খদ্দের তো অন্য কোথাও বেঁধে রাখগে, আমি নড়ছি নে। ততক্ষণে কাঞ্চনের সম্মুখে ভাতের থালা এসে পৌঁছেছে। কৃত্তিবাস চটে বললে, তুমি থালাটা নিয়ে ওই ধারে বসো না কেন? পয়সার বেলা নগদ, আর বসবার বেলা ধারে, তা হবে না। এই সংক্ষিপ্ত উত্তর দিয়ে কাঞ্চন আর দ্বিতীয়বার বাক্য ব্যয় না করে থালার প্রতি মনোনিবেশ করল। অগত্যা ভদ্রলোক কাঞ্চনের দিকে কটমট করে চাইতে চাইতে নিজেই অন্য জায়গায় গিয়ে বসলেন। খাওয়া দাওয়া সেরে কাঞ্চন বেরিয়ে পড়ল।
12টা পয়সা নিয়েছে বটে, তবে নেহাত মন্দ খাওয়ায়নি। যাকগে, বেটা কাঞ্চন ওকে মনে মনে মার্জনা করে গেল। ভোজনাশ্রমের পাশেই একটা ওষুধের দোকান, বড় বড় হরফে ইংরাজিতে লেখা কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট। দোকানের টেবিলে কাঞ্চন দেখল সকালবেলার সেই কাগজখানার মতো একখানা কাগজ। আজকের খবরটা তো আর পড়া হয়নি, একবার পড়ে দেখলে হতো। সে আস্তে আস্তে দোকানে ঢুকল। টেবিলের ধারে সাহেবি পোশাক পরা আধা বয়সী একজন ভদ্রলোক বসেছিলেন। তিনি খবরের কাগজ থেকে চোখ তুলে তাকালেন। কাঞ্চন জিজ্ঞেস করলেন, আপনি কি ডাক্তার? হ্যাঁ, কি হয়েছে তোমার? ওই কাগজখানা একবারটি পড়ব। পড়তে পারো। কাগজখানা পড়তে গেলে ওষুধ কিনতে হবে না তো? আমি আগেই বলে দিচ্ছি মশাই, আমার কাছে পয়সা টয়সা নেই, ওষুধ কিনতে আমি পারবো না। ডাক্তার বিস্মিতভাবে বললেন, না না, ওষুধ কিনতে হবে কেন? কিছু না কিনেই তুমি পড়তে পারো। ডাক্তার এতক্ষণ একটু অবাক হয়ে কাঞ্চনকে লক্ষ্য করছিলেন। কাগজখানা তার পড়া শেষ হলে তাকে জিজ্ঞেস করলেন, কোন স্কুলে পড়ো তুমি, কোন ক্লাসে? কাঞ্চন গর্বের সহিত বলল, আমি পড়ি টড়ি না। এত বড় ছেলে স্কুলে পড়ো না, কীরকম? পড়তুম, স্বরাজের জন্যে স্কুল ছেড়ে দিয়েছি। বটে, মুখ্য হয়ে থাকলে স্বরাজ হবে? কাঞ্চন প্রশ্নের ধাক্কায় প্রথমটা কাবু হয়ে পড়ল। কি জবাব দেবে ভেবে পেল না। কিন্তু একটু পরে দৃঢ়তার সহিত উত্তর দিল, নিশ্চয় মহাত্মা গান্ধী বলেছেন স্বরাজ মে ওয়েট, বাট কথাটা আমার এখন মনে আসছে না। তার মানেটা এই যে পড়াশোনার জন্য অপেক্ষা করা চলবে, কিন্তু স্বরাজের জন্যে আর অপেক্ষা করা যায় না, বুঝেছেন? ডাক্তার হেসে বললেন, মহাত্মা গান্ধী কোথাও এ কথা বলেননি। ওই তো তোমার সম্মুখে কাগজ পড়ে আছে, কোথায় বলেছেন দেখাও দেখি। মহাত্মা গান্ধী নিজে কি মুখ্য? সি আর দাস কি মুখ্য? ওদের মতো অত বড় বিদ্বান দেশে খুব কমই আছে, তা জানো? কাঞ্চন এবার নিরস্ত্র হয়ে পড়ল। ডাক্তার বলে চললেন, মূর্খতার দ্বারা যদি স্বরাজ হতো তাহলে দেশে 30 কোটি লোকের মধ্যে 29 কোটি তো আকাট, কোনোদিনও স্বরাজ হয়ে যেত। তবে মুখ্য হয়ে থাকলে ভাত আসে না, স্বরাজ আসে। কাঞ্চন কি বলতে যাচ্ছিল বাধা দিয়ে ডাক্তার বললেন, তোমার কোনো কথা আমি শুনতে চাই না। খবরের কাগজ পড়ে পড়ে তোমার মাথা বিগড়েছে, যাও এক্ষুনি স্কুলে আবার ভর্তি হও গিয়ে।
ভর্তি হয়ে তারপরে অন্য কথা। যাও, এক্ষুনি যাও, যাও। ভদ্রলোক যেন কাঞ্চনকে তাড়া করলেন। চমকে উঠে কাঞ্চন চেয়ার ছেড়ে এক লাফে একেবারে ফুটপাথে। কিন্তু ফুটপাতে পড়েই তার মনে হলো, ছি, পালানোটা কাপুরুষের লক্ষণ। কাঞ্চনের কোষ্ঠীতে কাপুরুষতা লেখা নেই। সে তৎক্ষণাৎ ফিরে দাঁড়িয়ে বললে, পড়বো না আমি, আপনি কি করবেন? আমি ভয় করি নাকি আপনাকে? ডাক্তার হো হো করে হাসতে লাগলেন। তার হাসিতে অতীব বীতশ্রদ্ধ হয়ে কাঞ্চন সে স্থান পরিত্যাগ করল। পরিত্যাগ করল বটে, কিন্তু ভয় পেয়ে নয়, বীরের মতো। কিন্তু ভারী ভাবনায় পড়ে গেল কাঞ্চন। মহাত্মা গান্ধী নাই বলুন, না হয় অন্য কেউই বলেছে, তা বলেই তো কথাটা মিথ্যে হতে পারে না। কিন্তু এই ভদ্রলোক যা বললেন সে কথাগুলো তো ফেলনা নয়। তবে উল্টো পাল্টা দু রকম কথার দুই কি সত্যি হতে পারে কখনো? কোনটা সত্যি তাহলে? সহসা ফেরিওয়ালা চিৎকারে কাঞ্চনের চিন্তাসূত্র ছিন্ন হয়ে যায়। সাবান, তরল আলতা চাই, মাথার কাটা কিলিপ চাই, হেজলিন চাই, পমেটম চাই। কাঞ্চন তাকে থামিয়ে জিজ্ঞেস করলে, দেখি কি আছে তোমার? লোকটা তার বোচকা খুলে কাঞ্চনকে দেখাতে বসল। কি চাই আপনার? সব আছে, সাবান, তরল আলতা, কিলিপ, মাথার কাটা, সেফটি পিন, মাথার চিরুনি, হেজলিন, পমেটম, হিমানি, পাউডার। হ্যাঁ, সমস্তটাই চাই আমার মার জন্যে। তা কোন বাড়ি বলুন, আমি যাচ্ছি। কাঞ্চন গম্ভীরভাবে বললে, আমাদের বাড়ি? সে তো আমাদের দেশে। লোকটা হতাশ হয়ে বললে, এখানে বাড়ি নয়? কিনবেন না যদি তবে কেন আমাকে বৃথা কষ্ট দিলেন? কাঞ্চন আশ্বাস দিয়ে বললে, কিনবো বই কি, মার জন্যে কিনতে হবে, আমাকে কিনতে হবে। বাবা তো এসব কিনে দেন না কখনো। বাবা বলেন এসব বিলাসিতা। আমি চাই আমার মা একটু বিলাসিতা করুক, বিলাসিতা করলে মাকে ভালো দেখায়। লোকটা কাঞ্চনের কথা শুনে হাসল, বললে, তুমি তো ছেলে মানুষ, তুমি কি করে কিনবে? কেন, রোজগার করে। আমি চাকরি করতেই কলকাতায় এসেছি তো। তা তুমি কি এই রাস্তা দিয়ে রোজ যাও এই সময়, তাই না? প্রথম মাসের মাইনে পেলে এসব আমি কিনবো, কিনে ডাকে পাঠিয়ে দেবো। ডাকে এই জিনিস যাবে না? খুব যাবে। ডাকে কি না যায়, মাসুল বেশি লাগবে কেবল। তা লাগুক, মাসুলের জন্যে আমি কেয়ার করি না। হঠাৎ এসব পেলে মা কীরকম আশ্চর্য হয়ে যাবে, আমি তাই ভাবছি, সে ভারী মজা হবে। লোকটা আবার হাঁকতে হাঁকতে চলে গেল। কাঞ্চন সেই ভারী মজার দৃশ্যটা একবার মানস চক্ষে নিরীক্ষণ করে নিল। পিয়ন লোকটা ভারী মস্ত একটা পার্সেল নিয়ে হাজির হয়েছে তাদের বাড়িতে। কিসের পার্সেল? কার নামে? বাবা ছুটে বেরিয়েছেন।
উহু, বাবার নামে তো নয়, মার নামে। মার নামে এত বড় পার্সেল! বাবার মুখ তখন চুন। তাদের বাড়ি এত বড় পার্সেল কখনো আসেনি। আর যদি বা অবশেষে একদিন এলো, তাও এলো কিনা মার নামে। মনে মনে ভারী হিংসা হয়েছে বাবার। যেমন হিংসে তেমনি আবার কৌতূহল। বাবা পিয়নকে তাড়া দিচ্ছেন, দাও না আমাকে, আমারই তো বউ, তারই নামে এসেছি, আমাকে দিতে দোষ কি? পিয়ন বলছে, উহু হুকুম নেই বাবু, রেজিস্টারি কি না, মার নিজের সই চাই। মা তো অবাক, যা কখনো আসে না, আমার কল্পনাও তার স্বপ্নে ছিল না, তাই কিনা এলো তার নামে। কি আছে না জানি ওর ভিতর, কে বা পাঠিয়েছে কে জানে। সই দিয়ে পার্সেল নিয়ে খুলে দেখেন, ও মা, এ যে সাবান, তরলালতা, মাথার কাঠা, clip, safety pin, হেজলিন, powder, pomatum, আরও কত কি, খালি বিলাসিতা আর বিলাসিতা। কে পাঠালে? মা যখন ভাববেন কে পাঠালে, কে পাঠাতে পারে, আহ তখন কি মজাটাই না হবে। না, একটু চাকরি জোগাড় করতে হলো তাকে, তা না হলে কিচ্ছু হচ্ছে না। ও বাবা, এ আবার কি, এত জল হঠাৎ কোত্থেকে? এ যে দেখি পাইপে করে রাস্তায় জল দিচ্ছে, ভারী চমৎকার তো। কিন্তু আরেকটু হলেই তো ভিজে গিয়েছিল আর কি, যদি ঘুরিয়ে না নিত তাহলেই নিয়ে উঠতে হতো তাকে। একটা লোক রাস্তার মুখে পাইপ এনে দিচ্ছ, আর একজন কত কায়দায় জল ছড়িয়ে যাচ্ছে। কাঞ্চন জল দেওয়া দেখতে দেখতে তাদের সঙ্গে সঙ্গে চলল। কাঞ্চনের হঠাৎ মনে হলো, এ তো বেশ কাজ, এ কাজ করলে হয় না, এ তো কাজ নয়, কাজ কাজ খেলা। যদি এ কাজ পায় সে খুব কষে রাস্তায় জল দেয়, দিন রাতই জল দেয়, শহরে সব রাস্তায় পাইপে করে জল ছিটানোই নিশ্চয়ই খুব আরাম। যে লোকটা জল দিচ্ছিল, কাঞ্চন তাকে জিজ্ঞেস করলে, তোমার তো বেশ কাজ হে, তুমি কি দিন রাতই রাস্তায় জল দাও? দুবার দিতে হয় বাবু, খুব ভোরে আর বিকেলে। বাহ বেশ তো, তা ক টাকা পাও এর জন্যে? বেশি না বাবু, মোটে 18 টাকা। কাঞ্চন অবাক হয়ে বললে, 18 টাকা? সে যে অনেক। অনেক কি বাবু, ওই কটা টাকা আমাদের কি চলে? বউ ছেলে নিয়ে আমাদের পোষায় না ওতে। তা এ কাজ কোথায় পাওয়া যায়? মিউনিসিপ্যালিটিতে। সে কোথায়? আমাকে কাল নিয়ে যাবে? খুব, কাল এখানে দাঁড়িয়ে থাকো, এমন সময় আমরা জল দিতে আসবো, সেইখানে নিয়ে যাব। শুধু নিয়ে গেলে হবে না, আমাকেও এই কাজ একটা দিতে হবে, আমিও জল দেবো রাস্তায়। কাজ দেবার মালিক কি আমরা বাবু? কাজ দেন বড় সাহেব। বেশ, তুমি আমাকে তার কাছে নিয়ে যেও, কেমন? আচ্ছা। লোক দুটো জল দিতে দিতে চলল। কাঞ্চন আর তাদের সঙ্গে গেল না। সে পরিশ্রান্ত হয়ে রাস্তার একধারে বসে তার আসন্ন এই চমৎকার চাকরির কথাটা ভাবতে লাগলো। আহ, রাস্তায় জল দিতে কি ফুর্তি! এই বোধহয় পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কাজ। 18 টাকাও কম টাকা নয়। ওতে বোধহয় ওই লোকটার বোঝকার যাবতীয় জিনিস কেনা যায়। সেখান থেকে সামান্য দূরে বড় রাস্তার মোড়ে একটা পোড়ো জমিতে অনেক লোক জমেছিল। জনতার বৃত্তাকার ক্রমশ বড় হয়ে উঠছিল। কাঞ্চনের দৃষ্টি ও পা সেই দিকে আকৃষ্ট হলো। অতি কৌশলে এবং কষ্টে সে সেই সঙ্গবদ্ধ লোকগুলোর ভেতর দিয়ে গলে একটা ভালো জায়গা দখল করে বসল। বৃত্তাকার মাঝখানে খানিকটা ফাঁকা জায়গা, সেখানে মরার খুলি, হাড়গোড় এবং আরও হরেক রকম জিনিস। একজন আলখাল্লা পরা লোক আগরম বাগরম মন্ত্র আউড়ে ভেলকি দেখাচ্ছিল। কাঞ্চন ভালো হয়ে জমে বসল। সে যে ভেলকি নয়, ভানুমতির ভোজবাজি। আলখাল্লা পরা লোকটা বক্তৃতা দিচ্ছিল যে পেশাদার ম্যাজিকওয়ালাদের সাধ্য নেই যে তার মতো খেলা দেখায়। এমন খেলা পৃথিবীতে কেবল একজন মাত্র জানে, এবং সেই একজন হচ্ছে সে নিজে। তার কথায় কাঞ্চনের দৃঢ় বিশ্বাস হলো। একটা ছোট ছেলেকে বেঁধে ছেঁধে একটা বুড়ো চুপড়ির মধ্যে পুড়ে পুড়ে ডালাটা বন্ধ করা হলো। তারপর চুপড়িটিকে দড়ি দিয়ে ভালো করে বাঁধা হলো। ভেলকি বলে প্রশ্ন করলে, ভেতরে আছিস তো রে? ছেলেটা ভেতর থেকে সাড়া দিল। তারপরে ভেলকি বলে একটা প্রকাণ্ড ছোড়া নিয়ে নির্দয়ভাবে ডালাটার ভেতরে খোঁচাতে লাগলো। কাঞ্চনের সমস্ত আত্মা আতকে উঠল, ছেলেটা মারা যাবে যে। তারপরে চুপড়ি খুলে দেখা গেল ছেলেটা তার মধ্যে নেই। সে জনতার ভেতর থেকে বেরিয়ে এলো কাঞ্চনের পাশ দিয়ে। কাঞ্চন তো অবাক, এরকম দৃশ্য সে জীবনে কখনো দেখেনি। তখন ভূমিকম্প শুরু হলেও সে টের পেত কিনা সন্দেহ। লোকটা একটা আমের আটি পুতুল দেখতে দেখতে সেটা হয়ে দাঁড়ালো একটা আমের চারা। দেখতে দেখতে তাতে ফল ধরলো, একেবারে একটা আস্ত পাকা আম। ভেলকিওয়ালা আমটা কেটে জনতাকে পরিবেশন করতে গেল, কিন্তু ভেলকির আম খেতে কারোর সাহস হলো না। কাঞ্চন এক টুকরো খেয়ে দেখলো, সত্যি একেবারে আসল আম। অবাক কাণ্ড।